হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার দোতারা সুপার লাউয়ের ক্ষেত। আমি বাণিজ্যিকভাবে এবারে চার শতক জমিতে এই দোতারা সুপার লাউ চাষ চাষ করেছি। গাছগুলো দেখুন, মাচা বেয়ে প্রায় উপরে উঠে গেছে। কিছু কিছু গাছ এখনও মাচায় উঠতে পারেনি। গাছের কন্ডিশন মোটামুটি ভালো। এখন হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমরা গাছের ফলন পাবো। দেখা যাক কীরকম হয় গাছের ফলন। আমি যেহেতু আগে চাষ করেছিলাম, সেহেতু আমি বলতে পারি যে ভালো একটা ফলন পাবো। আসলে আমাদের এলাকায় কেউ চাষ করে না লাউ, আমি প্রথমবার বাণিজ্যিকভাবে চাষ করতেছি। তো দেখা যাক আমরা কীরকম ফলন পাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এটি আমাদের ঢেঁড়স ক্ষেত। ঢেঁড়স গাছে ফলন চলে এসেছে। আমরা কয়েকদিন যাবৎ এই ক্ষেতটি থেকে ঢেঁড়স তুলতেছি, কিন্তু আসলে এখন ঢেঁড়সের দাম এতটা কমে গেছে যে আসলে বিক্রি করে খুব একটা লাভ করতে পারবো না মনে হয়, কারণ বাজারে পর্যাপ্ত পরিমাণে ঢেঁড়স হয়েছে চারিদিকে। যাই হোক।